আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আজকে আমি পেঁপে দিয়ে দুর্দান্ত একটা রেসিপি করব। আমাদের অনেক সময় ফ্রিজে মাছ মাংস থাকে না, আবার অনেক সময় মাছ মাংসও খেতে ইচ্ছে করে না। তখন যদি পেঁপে দিয়ে এই রেসিপিটা করা হয় তাহলে মাছ মাংস হার মানবে, শরীর আর পেট ঠান্ডা থাকার মতো একটা রেসিপি। তো ইনশাআল্লাহ আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তো চলুন মূল রেসিপিতে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি এখানে একটা পেঁপের খোসা ছাড়িয়ে নিয়েছি, সেই সাথে দুটো মাঝারি সাইজের আলু একটা পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর পেঁপের ভিতরটা আমি একটা চামচের সাহায্যে পরিষ্কার করে নেওয়ার পরে পেঁপেগুলোকে আমি ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আর পেঁপেটাকে আমি একটু মোটা করে কেটে নিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এরপর আমি আলুগুলো ছোট করে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে কেটে নিয়েছি। তো কাটাকাটির পর্ব শেষ করে আমি এখানে একটা বাটিতে নিয়েছি খেসারির ডাল। এইখানে আমি 1 কাপ খেসারির ডাল নিয়েছি। আপনাদের হাতের নাগালে যদি এই ডালটা না থাকে তাহলে এই ডালের পরিবর্তে মুসুরির ডালটাও নিতে পারেন। খেসারি ডালটাকে আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখে একটা ব্লেন্ডারের জারে ব্লেন্ডার করে নিয়েছি, এই তো দেখতে পারছেন। এরপর আমি এখানে এক এক করে মশলা দিয়ে তারপরে মেখে নেব। তো এখানে আমি দিয়ে দিয়েছি আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ লবণ, আধা চা চামচের থেকে অল্প একটু কম হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া। এইবার এগুলোকে ভালো করে মেখে আমি এক সাইড করে রেখে দিব। এরপর চুলায় একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি প্রথমে মেখে রাখা খেসারির ডালের পেঁয়াজু ভেজে নেব। এই তো আপনারা দেখতে পারছেন আমি পেঁয়াজগুলো একদম ছোট ছোট করে ভেজে নিচ্ছি। তো এক এক করে পেঁয়াজগুলো দেওয়ার পরে আমি উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো দেখতে পারছেন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এরপর চুলায় আমি আরেকটা হাঁড়িতে পেঁয়াজু ভেজে নেওয়ার যে তেলটা ওইখান থেকে আমি অল্প একটু তেল নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি 1 মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি 1 চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা। এরপর মশলাটাকে হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। এইবার মশলাটাকে হালকা একটু নেড়ে চেড়ে মশলাটাকে হালকা একটু ভেজে নেব। এইভাবে ভেজে নিলে মশলার যে কাঁচা গন্ধটা, ওই গন্ধটা আর থাকে না। এরপর অল্প একটু পানি দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন তেলটা উঠে এসেছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁপে আর আলু। পেঁপে আর আলুগুলোকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। তো পেঁপে আর আলুগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো কষিয়ে নেব।
আর এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম আঁচে আছে। সবজিগুলো কষানো হয়ে গেলে এরপর দিয়ে দেব 2 কাপ পানি। পানিটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিটের মতো হাই হিটে জাল দিয়ে নেব। যখন ভালো করে বলকটা উঠে আসবে তখন আমি চুলার আগুনটা মিডিয়াম আঁচে করে দেব। এরপর ঢাকনাটা তুলে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের মতো জাল দিয়ে নেব। জাল দিয়ে নেওয়ার পরে এরপর আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজিগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে। এরপর ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আরও 5 মিনিটের মতো রান্না করে নেব। রান্নার শেষ পর্যায়ে এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আগুনটা অফ করে দেব। তো এই তো হয়ে গিয়েছে। এরপর একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। ব্যাস, হয়ে গিয়েছে পেঁপে আর খেসারির ডালের পেঁয়াজু দিয়ে দুর্দান্ত মজার এই রেসিপিটা। তো আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।